আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ২৭ নং ওয়ার্ড, লক্ষ্মীপুরা, চান্দনা মৌজায়। জায়গাটা একদম ৪০ ফিট ঢালাই রাস্তার পাশেই, ১০ ফিট একটা রাস্তা, রাস্তা দিয়ে আমাদের জায়গাটা একটু ভিতরে। আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাচ্ছি। খুবই চমৎকার প্লেসের জায়গাটা, ৪ কাঠা সমপরিমাণ জায়গা, এটা বিক্রি করা হবে। তারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা একদম স্কোয়ার শেপে, চারিদিক দিয়ে বাউন্ডারি করা জায়গাটা বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্লেসের জায়গাটা, কারণ দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ, খুব ঘনবসতি। আপনারা চাইলে এই জায়গাটা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করে ভাড়া দিতে পারবেন কিংবা গোডাউন করে ভাড়া দিতে পারবেন। এদিকে ভাড়ার খুব চাহিদা, আপনারা সকলেই জানেন গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার চাহিদা অনেক বেশি। যত শিল্প কারখানা, শিল্প প্রতিষ্ঠান রয়েছে এদিকে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপে বাড়ি করার জন্য খুব চমৎকার একটি জায়গা। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি কিন্তু রানিং ভাড়া চলতেছে, ২৫০০ টাকা থেকে ৩০০০ টাকা ভাড়া আসে এদিক দিয়ে। এই জায়গাটা আমাদের খুবই প্রফিটেবল একটা জায়গা। আপনি যদি চান এটা নিয়ে কিনে রাখতে পারেন এখন, যদি চান কিছুদিন পর বিক্রি করতে তাহলে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। আমাদের জায়গাটা বিক্রি করা হবে ১৫ লক্ষ টাকা কাঠা, ৪ কাঠা জমি ১৫ লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। আপনারা যারা রাস্তার পাশে উঁচু জায়গা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।